আসসালামু আলাইকুম, mirrors world পক্ষ থেকে আমি মোহাম্মদ আলী আবারও চলে আসছি নতুন একটা ভিডিওতে। আমাদের এখানে বেশ কিছু আকর্ষণীয় LED মিররের কালেকশন রয়েছে, যেগুলি হচ্ছে ফুল লেন্থ মিরর অথবা ড্রেসিং মিরর হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এবং উপরে থাকছে আমাদের বেসিনের কালেকশন, এবং এই সাইডে কিন্তু আমাদের লেটেস্ট একটা ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে হ্যালো কিটি মিরর। এই মিররটা কিন্তু একদম লেটেস্ট। চাইলে কিন্তু এই মিররে আপনারা আপনার ব্র্যান্ডিং লোগো অথবা পার্সোনাল নাম অথবা প্রিয়জনের নাম আপনারা লিখে নিতে পারেন যে কোনো মিররে। এই মিররের কোয়ালিটি সম্পর্কে যদি বলি, আমাদের এই মিররগুলি কিন্তু প্রত্যেকটাই 5mm crystal Belgium, যেগুলি এ গ্রেডের মিরর সেটা ব্যবহার করা হচ্ছে, এবং light setup A to Z যা যা থাকছে একদম Premium Quality. আপনারা বাজারে বর্তমানে বিভিন্ন প্রাইসের মিরর পেয়ে যাবেন, যেটা কিনা আমরা ওই মিররগুলি ব্যবহার করতে পারি না, কারণ আমরা mirrors world প্রফেশনাল ভাবে এই কাজগুলি করছি। কারণ এই মিররগুলি বর্তমানে ক্রিস্টাল বেলজিয়ামের মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে, অনেক গ্রেড রয়েছে, যেগুলি হচ্ছে এই মিরর LED মিরর করার পরে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা বর্তমানে এই এ গ্রেডের মিররটাও কিন্তু ডিসপ্লেতে আমরা টেস্ট করে তারপর ব্যবহার করছি। তো এই সাইড থেকে শুরু করি, এটা হচ্ছে পাথরের ডিজাইনের একটা মিরর। আমাদের এই মিররগুলি কিন্তু প্রত্যেকটাই টাচ সিস্টেম থাকছে এবং লাইটের তিনটা কালার থাকছে, এবং এই লাইটগুলি কিন্তু আমরা 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। সেকেন্ড এখানে থাকছে 2 ফিট 5 ফিটের একটা লিফ শেপের মিরর অথবা দুইটা কোনো রাউন্ড মিরর। এগুলি প্রত্যেকটা কিন্তু টাচ সেন্সর সিস্টেম থাকছে। আর এটার সাইডে কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের এজিং ব্যবহার করেছি, একদম Premium Quality. এই সাইডটা একদম প্রিমিয়াম। এই এজিং এর কিন্তু বেশ কয়েকটা কালার থাকছে, গোল্ডেন কালার থাকছে, এটা golden colour, black colour, rose gold থাকছে, সিলভার থাকছে। এখানে কিন্তু লেটেস্ট আরেকটা ডিজাইন রয়েছে, ফ্লাওয়ার শেপ, ফ্লাওয়ার ডিজাইনের একদম কাস্টম লেটেস্ট ডিজাইন। এই মিররটা কিন্তু খুবই পপুলার, আমাদের ট্রেন্ডিং মিরর। এবং এই পাশে থাকছে সেলুন অথবা পার্লারের জন্য ক্যাপসুল শেপের মিরর। ম্যাক্সিমাম টাইমে এই কালেকশনটা, এই ডিজাইনটা কিন্তু সেলুন অথবা পার্লারে ব্যবহার করা হয়। আমরা কিন্তু ব্র্যান্ডিং লোগো অ্যাড করে দিতে পারবো, আপনাদের পার্সোনাল লোগো অথবা নাম কিন্তু অ্যাড করে দিতে পারবো। এবং উপরে যদি দেখাই, উপরে থাকছে কিন্তু রাউন্ড শেপের 24 ইঞ্চি রাউন্ডের মিরর, যেগুলি ব্যাকলাইট সিস্টেম এই সাইডের কত সুন্দর করে খোদাই করে কাজ করে দেওয়া হয়েছে। ব্যাকলাইটের মিরর, ব্যাক অথবা ফ্রন্ট যেটাই বলেন না কেন, এটাও 24 ইঞ্চির মধ্যে থাকছে। এটা হচ্ছে কিছুটা রুইতন টাইপের একটা মিরর। এই মিররটার কিন্তু সাইডে অ্যালুমিনিয়ামের এজিং ব্যবহার করা হয়েছে। এই মিররগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ কাস্টমাইজ করে দেওয়া সম্ভব। এবং এই সাইডে কিন্তু একটা ক্র্যাক ডিজাইনের মিরর থাকছে, এবং এই সাইডে থাকছে প্যাচের মধ্যে একটা ডিজাইন। এখানে আপনারা অনেকেই কিন্তু ডি শেপের মিরর চান, তো এখানে স্যাম্পল রেখেছি, চাইলেও কিন্তু এই সাইজগুলি কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই মিররগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি এবং ভাঙার সম্পূর্ণ রিস্ক কিন্তু আমরাই নিয়ে নিচ্ছি। এবং এই সাইডে দেখেন একদম চমৎকার আমরা একটা মানুষের মতো অথবা ডলের মতো অথবা এটা হ্যালো কিটি মিরর, যেটা পপুলার, খুবই পপুলার, কিন্তু একদম ইউনিক ডিজাইনের কিন্তু একটা মিরর আমরা রেডি করেছি আপনাদের জন্য। যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন। ছোট চাইলে আমরা হয়তো ছোট সাইজগুলো দিতে পারবো না, কিন্তু বড় সাইজ দিতে পারবো। এবং এইখানে কিন্তু একটা মিরর থাকছে যেটার সাইডে কিন্তু একদম ইম্পোর্টেড ফ্রেম থাকছে, 1.5 ইঞ্চি পরিমাণ মোটা এবং একদম বর্ডারলেস লাইট। বর্ডারলেস লাইট আপনারা যদি ফ্রন্ট লাইট মেকআপ হিসেবে ব্যবহার করতে চান, মেকআপ করতে চান, সেক্ষেত্রে এই লাইটটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। এবং এই সাইডে কিন্তু আপনারা 2.5 ফিট 4.5 ফিটের একটা মিরর রেখেছি, মোবাইল শেপের মিরর। এটার সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম অ্যাড করেছি, আপনারা যে কোনো কালার নিতে পারেন। এই পাশে কিন্তু আমাদের থাকছে গাছের ডিজাইনের একটা মিরর। আবার এগুলো কিন্তু অর্ডারই, আমাদের অর্ডারই প্রোডাক্ট থাকছে। আবার স্ট্যান্ড মিরর যেগুলি একদম অনেকের ক্রাশ অথবা অনেকে খুঁজতেছে এই মিররগুলি, অনেকে স্ট্যান্ড মিরর অনেক কম প্রাইসের মধ্যে নিয়ে থাকেন, কিন্তু ওগুলি কিন্তু আপনারা জানেন যে টেকসই হয় না অথবা লোকাল গ্লাস দিয়ে ব্যবহার করা হয়, যার কারণে কিন্তু অনেকে Premium Quality খুঁজছেন। এটা কিন্তু একদম Premium Quality বর্ডারলেস লাইট। আর এটার সাইডে কিন্তু ইম্পোর্টেড অ্যালুমিনিয়াম অ্যাড করা হয়েছে। এই সাইডটা এখানে কিন্তু অটো ব্যান্ড মেশিন ব্যান্ড করে নিয়ে আসা হয়েছে। আমাদের কাছে আপাতত এই কয়েকটা ডিসপ্লে করা আছে। সামনের ভিডিওতে আমরা কিন্তু আরো বেশি কালেকশন দেখাতে পারবো। এটা মোবাইল শেপ, এখানে কিন্তু আর শেপের মিরর থাকছে। এগুলি কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে, গোল্ডেন কালার অ্যাভেলেবেল রয়েছে, রোজ গোল্ড, এই তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এবং স্ট্যান্ডিং মিররের মধ্যে এটা 5 ফিটের একটা মিরর, ছোট সাইজের, লাইট ছাড়া এই মিররটা চাইলে কিন্তু আপনারা 5.5 ফিট অথবা 6 ফিট এই শেপগুলি নিতে পারেন। তো যারা এই টাইপের মিরর অথবা সেলুনের মিরর সম্পর্কে যদি বলি, আমরা হয়তো বা এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারছি না জায়গা স্বল্পতার কারণে। এখানে দেখেন দুইটা মিরর এখানে রেডি করা আছে, অনেক বড় সাইজের কাস্টম মিরর, সুন্দরী রুমি বিউটি পার্লার, ঠিক আছে। এটা আমরা আপনাদের আলো জ্বালিয়ে দেখাতে পারলাম না, কিন্তু এখানে বেসিন মিরর কিন্তু বেশ কিছু আমাদের অর্ডার প্রোডাক্ট আছে যেটা আমরা ডিসপ্লে এখনো করতে পারিনি। রাউন্ড মিরর রয়েছে আমাদের, এগুলি প্রত্যেকটা অর্ডার প্রোডাক্ট, এগুলো চলে যাবে ঢাকার বাইরে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাঙার সম্পূর্ণ রিস্ক কিন্তু আমরাই নিয়ে নিচ্ছি। তো যাদের এই মিরর প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন, অথবা কোয়ালিটি চেক করার জন্য আপনার শোরুমে এসে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহকবির মাজার রোড, চালাবন সিএনজি পাম্প। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।